হ্যালো এভরিবডি, এটা হচ্ছে Fysium-এর এমসিকিউ সিরিজের প্রথম ভিডিও। এখানে আমি ডিসকাস করব JEE Mains-এর previous years questions motion chapter থেকে। মোশন বলতে অনেক কিছু জিনিস আছে। মোশন মানে কি? সেটা হতে পারে ওয়ান ডাইমেনশনাল মোশন, হতে পারে vector, two dimensional motion, circular motion, এই সমস্ত কিছু নিয়েই এই মোশন টপিকটা গঠিত। ক্লাস 11-এর one of the most important chapter হচ্ছে মোশন। মোস্ট ইম্পর্টেন্ট কনসেপ্টসগুলোও এখানে আছে। তো আমার সাথে তোমরা এমসিকিউগুলো সলভ করা শুরু করো, তাহলে তোমাদের যে শুধুমাত্র কম্পিটিটিভ এক্সামে কাজে আসবে সেটা না, তোমাদের বোর্ড এক্সামেও কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করবে এই ধরনের প্র্যাকটিসগুলো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের প্রথম কোয়েশ্চেন দিয়ে। তো দেখো, প্রথম কোয়েশ্চেনটা বলা হচ্ছে যে a bullet is fired into a fixed target, loses 1/3 of its velocity after traveling 4 centimeter. It penetrates further d into 10 to the power minus 3 meter before coming to rest. What is the value of d? এই কথাটার মানে হচ্ছে একটা বুলেট, সেই বুলেটটাকে ফায়ার করা হয়েছে, এটা একটা বুলেট, সেটা ফায়ার করা হয়েছে এবং একটা ফিক্সড টার্গেট আছে, এটা ধরো একটা ফিক্সড টার্গেট, এবং সেখানে এটা লুজ করছে 1/3 অফ ইটস ভেলোসিটি, মানে তার যদি ভেলোসিটি হয় v, তাহলে 1/3 ভেলোসিটি এখানে লুজ করে দিচ্ছে 4 সেন্টিমিটার দূরত্বে, 4 সেন্টিমিটার। তো এখানে যদি 1/3 লুজ করে দেয়, তার মানে এই পয়েন্টের ভেলোসিটি থাকবে 2/3, কারণ কি 1 minus 1/3 is equal to 2/3, তার মানে 2/3 ভি নিয়ে ও বাকি পথটা, বাকি যে টার্গেটের বাকি পথটা ও ট্রাভেল করবে। এবং এখানে বলা হচ্ছে ইট পেনিট্রেটস ফার্দার, মানে কি এ আরও বেশি এর ভেতরে ঢুকে গেল, এবং কতটা ঢুকলো d into 10 to the power minus 3 meter before coming to rest। তার মানে এখান থেকে অন্য একটা কালিতে আমি যদি দেখাই যে এখান থেকে আরও এতটা ডিস্টেন্সও ঢুকে গেল, যেটার ডিস্টেন্সটা বলা হচ্ছে d into 10 to the power minus 3 meter। এতটা ঢুকে যাওয়ার পরে এই পয়েন্টে তার ভেলোসিটি হয়ে গেল 0, তার মানে কি এখানে গিয়ে ও রেস্ট পজিশনে এলো, ঠিক আছে, coming to rest. What is this value of d? এই যে ডি, এটার ভ্যালুটা কত সেটা জানতে চাওয়া হয়েছে। তো তার মানে এই যে ডি জানতে চাওয়া হয়েছে, এই কথাটার মানে হচ্ছে এখানে আমার কতটা ডিস্টেন্স যাবে সেটা জানতে চাওয়া হয়েছে। তার কারণ কি, কতটা ডিস্টেন্স যাবে সেটাই তো d into 10 to the power minus 3 meter ওরা বলেছে, এবং তারপর বলেছে ডি এর ভ্যালু কত। তার মানে আমাকে আসলে জানতে হবে যে এখান থেকে এখানে যেতে কতটা, মানে কতটা ডিস্টেন্স গিয়ে ওই বুলেটটা স্টপ হবে। তো এইটা জানার জন্য আমাদের হাতে দেখো কি কি জানা আছে এবং কি কি জানা নেই। এখানে আমাদেরকে জানতে হবে এই যে এই ডিস্টেন্সটা কত, সেই ডিস্টেন্সটা তো আমাকে জানতে চাওয়াই হয়েছে, এবং এই ডিস্টেন্সটা জানার জন্য আমাদের এর মন্দনটা জানতে হবে, তাই না? মানে কি কীরকম অ্যাক্সিলারেশন আছে সেই জিনিসটা জানতে হবে, আদারওয়াইজ আমরা বুঝতে পারবো না যে কতটা ডিস্টেন্সও যেতে পারবে। তার মানে আমাদের আসলে দুটো আননোন আছে।
একটা কি, একটা হচ্ছে ওর অ্যাক্সিলারেশনটা বের করতে হবে, এটা আমরা জানি না, এবং এইখানে যে ডিস্টেন্সটা সেই ডিস্টেন্সটা কত সেটাও আমরা জানি না। তার মানে দুটো যখন আননোন থাকে কোনো একটা পুরো ঘটনার মধ্যে, তখন আমাদেরকে দুটো ইকুয়েশন বের করতে হয়, তবেই আমরা দুটো আননোন ভেরিয়েবলের সলিউশন বের করতে পারি। তো এখানে দেখো প্রথম যে ইকুয়েশনটা সেটা জানার জন্যই আমাদেরকে এটা বলে দেওয়া হয়েছে যে 4 সেন্টিমিটার গেছে প্রথমে, যখন গিয়ে ও যে লস করেছে 1/3 অফ ইটস ভেলোসিটি সেটা লস করেছে, ঠিক আছে। তো ইনিশিয়াল ভেলোসিটি আমরা সাধারণত ইউ হিসাবে লিখি। তো ভেবে দেখো যে বুলেটটা যখন এখানে যাচ্ছিল তখন তার যদি ভেলোসিটি হয় ইউ, তাহলে ও এই পয়েন্টে যখন এসেছে তখন তার ভেলোসিটি হয়ে গেছে 2u/3, ঠিক আছে। তো তার মানে আর এই যে ডিস্টেন্সটা সেটাও হচ্ছে বলে দেওয়া হয়েছে 4 সেন্টিমিটার। তার মানে ভেলোসিটির সঙ্গে আমার যে ফর্মুলা আছে যেটা ভেলোসিটির সঙ্গে ডিসপ্লেসমেন্টের, সেইটা আমরা এখানে ইউজ করতে পারবো। তো আমরা এখানে এটা লিখতে পারি যে আমরা এটা জানি যে v square sorry is equal to u square plus 2as, ঠিক আছে। এই ফর্মুলাটা আমরা জানি, এবং এখানে যেহেতু মন্দন হচ্ছে তার মানে কি, মানে নেগেটিভ অ্যাক্সিলারেশন আছে, -2as এটা হবে। এখানে এস মানে কি, এস মানে 4 সেন্টিমিটার, তাই তো। আর ভি মানে কত, ভি ইউ যদি হয় ইউ, তার মানে ভি মানে কি, মানে ওই পয়েন্টে কীরকম ভেলোসিটি হয়েছে, ফাইনাল ভেলোসিটিটা কত, সেটা কত 2u/3। তার মানে আমরা এখানে লিখতে পারি 2u/3 এটার whole square is equal to u square minus 2a into 4 centimetre. তো 4 সেন্টিমিটার মানে এখানে তো 4 সেন্টিমিটার বলা হয়েছে, তো এখানে দেখো মিটারে বলা হয়েছে, তো তার মানে আমরা কি দেখবো, আমরা মিটারে জিনিসটা করার চেষ্টা করব। তো মিটার মানে কত, 4 into 10 to the power minus 2 metre, ঠিক আছে। তো 4 সেন্টিমিটার মানে 4 into 10 to the power minus 2 metre, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটা ইকুয়েশন পাচ্ছি, সেটা কি বলা হচ্ছে 4u square by 9 is equal to u square minus 2 into 4 into 10 to the power minus 2 into a, ঠিক আছে। তার মানে you square, আচ্ছা এখানে 4u square minus u square করে নেওয়া যেতে পারে, তার মানে জিনিসটা কি দাঁড়াবে যে 5, এটা করলে কি হচ্ছে minus 5 u square by 9, ঠিক আছে। এটা is equal to কি হচ্ছে 2 ইন্টু এ ইন্টু 4, ধরো এরকম লিখে নিই আমরা যে 4 into 10 to the power minus 2, ঠিক আছে। এটা একটা ইকুয়েশন ধরো যেটা আমরা এখানে বের করলাম, 1 নম্বর ইকুয়েশন, ওকে। এরপর আমাদেরকে আরেকটা, মানে আমি কি বললাম যে দুটো ভেরিয়েবল থাকলে কি দুটো, মানে দুটো আননোন আছে, সেই কারণে আমাকে দুটো ইকুয়েশন। তো প্রথম যে কন্ডিশনটা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা এইটা বের করলাম। এরপরে দেখো কি বলা হয়েছে যে ও আরও এতটা ডিস্টেন্স যাওয়ার পরে এখানে গিয়ে স্টপ হয়ে গেছে, তার মানে এখানে ফাইনাল ভেলোসিটি কত, এখানে final velocity v is equal to 0, আর এই ডিস্টেন্সটা আমাকে জানতে হবে। আর ইনিশিয়াল ভেলোসিটি কত? 2u by 3। তার মানে আবার আমি সেম ইকুয়েশনটা কাজে লাগাবো, যে v square is minus u স্কোয়ারের যে ফর্মুলাটা আমরা লাগিয়েছিলাম সেইটা এখানে কাজে লাগাবো, যে v square is equal to u square minus 2as, ঠিক আছে। এখানে আমার নতুন যে কন্ডিশন, নতুন যে সিচুয়েশন, মানে পরের স্টেপটাতে ভি you square মানে কত? You square মানে কি? ইনিশিয়াল ভেলোসিটি, যেটা কত ছিল? 2u by 3, সেটার হোল স্কোয়ার, এবং ভি মানে কত? নতুন সিচুয়েশনে ও গিয়ে তো থেমে গেছে, তার মানে ভি মানে কত হচ্ছে? 0। তার মানে এখন আমার যে পুরো ইকুয়েশনটা সেটা দাঁড়াচ্ছে যে 0 is equal to 2u by 3 এর whole square minus 2 into a into distance কত বলেছে? D into 10 to the power minus 3। এতটা গিয়েই তো ও থেমে গেছে বলেছে, তাই না? D into 10 to the power minus 3 metre গিয়ে ও থেমে গেছে, তার মানে এইখানে d into 10 to the power minus 3 হলো, ঠিক আছে। 0 is equal to this. তার মানে আমরা এখান থেকে এটা লিখতে পারি যে 4 u square by 9 is equal to 2a into d into 10 to the power minus 3, ঠিক আছে। এটা হচ্ছে আমার পুরো এই জিনিসটাকে আমি ধরো এক্স লিখে দিলাম, তাহলে আমার সুবিধা হবে 2ax 4 u square by 9। এটা হচ্ছে আমার 2 নম্বর ইকুয়েশন। তাহলে আমার কাছে দুটো ইকুয়েশন দাঁড়িয়েছে, একটা কি? একটা এটা যে 5 u square by 9 is equal to, লিখে আরেকবার যে 5 u square by 9 is equal to 2a into 10, 2a into 4 into 10 to the power minus 2, 2a to 4 into 10 to the power minus 2। এবং এটা হচ্ছে আমার একটা ইকুয়েশন। এবং আমার আরেকটা ইকুয়েশন কি? যে 4 u square by 9 is equal to 2ax, 4 u square by 9 is equal to 2ax। দেখো অনেকটা সিমিলারিটি আছে, এবং আমি এই এ এবং যে তোমরা যে অন্য যে কোনো রকমভাবেই সলিউশন করতে পারো, কিন্তু আমি যদি এরকম করি যে 1 ডিভাইডেড বাই 2 যদি করি, তাহলে দেখো এই যে you square by 9 এই জিনিসটা কেটে যাবে, এবং কি থাকবে যে 5 বাই 4 বাঁ দিকে এটা থাকবে, কারণ এই যে 5 আর এই যে 4, আর এইদিকে কি 2a 2a কেটে যাবে, এবং সেই কারণে যেটা থাকবে সেটা হচ্ছে 4 into 10 to the power minus 2 divided by x, ঠিক আছে। এবং এখান থেকে এক্স এর ভ্যালু তোমরা কি পাবে? X is equal to 4 into 10 to the power minus 2 into 4 by 5, ঠিক আছে। তার মানে কি দাঁড়াচ্ছে পুরো জিনিসটা যে 16 by 5 into 10 to the power minus 2। তো 16 বাই 5 মানে কত হচ্ছে? 16 বাই 5 মানে 5 3 15 ইন্টু তারপরে 5 2 10 into 10 to the power -2, ঠিক আছে? তার মানে আমাকে যেটা বলেছে এখানে কোয়েশ্চেনে যে d into 10 to the power -3 বলেছে, তাহলে আমাকে এমন একটা ডি বের করতে হবে যেটার সঙ্গে 10 to the power -3 গুণ করা হবে। তার মানে এখানে দেখো 10 to the power -2 গুণ করা হয়েছে, তার মানে 332 into 10 to the power -3, তার মানে এইটা হচ্ছে ও টোটাল যে ডিস্টেন্সটা যাবে সেটা। তাহলে আমার এখানে যখন এরকমভাবে কোশ্চেন দেওয়া হয়েছে যে d into 10 to the power -3 গেছে এবং ডি এর মান কত, এখান থেকে আমরা খুব সহজেই বলতে পারবো যে ডি এর মান হচ্ছে d is equal to 32, ঠিক আছে? দেখো এটা 2024-এ JEE Mains-এ এসেছিল, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। বুঝতে না পারলে যে কোনো জায়গায় যদি যে কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তুমি কিন্তু কমেন্ট সেকশনে জানিও। ওকে, চলো এরপর পরের কোয়েশ্চেন। পরের কোশ্চেনে কি বলা হচ্ছে যে a body falling under gravity covers two point A and B separated by 80 centimetre in 2 second. তার মানে কি, একটা জিনিস পড়ছে উপর থেকে, ধরো এখান থেকে পড়ছেও, কিন্তু দুটো পয়েন্ট বলা হচ্ছে যেটা, ধরো এটা হচ্ছে একদম নিচে অবধি, আচ্ছা সেটা দরকার নেই, এখানে একটা পয়েন্ট আছে এ এবং আরেকটা এখানে পয়েন্ট আছে বি। এই যে ডিস্টেন্সটা ও কভার করছে 2 সেকেন্ডে এবং এই ডিস্টেন্সটা আসলে 80 metre. Okay, the distance of the upper point A from the starting point is, মানে এই যে আপার পয়েন্ট এখানে নেওয়া হয়েছে এ, সেটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট থেকে কতটা দূরে আছে। তো কোয়েশ্চেন হচ্ছে আমার, যেখান থেকে বলটা ফেলা হয়েছে, ধরো এখান থেকে বলটা ফেলা হয়েছে, এখান থেকে এই পয়েন্টটার ডিস্টেন্সটা কত, ঠিক আছে? এটা হচ্ছে জানুয়ারি 2024-এ এসেছিল JEE Mains-এ, এই ডিস্টেন্সে জানতে চাওয়া হয়েছে। তো দেখো আমার এখানে একটা ডিস্টেন্স বলে দেওয়া হয়েছে, ওকে, আর এটাও বলে দেওয়া হয়েছে যে এটা 2 সেকেন্ডে কভার করেছে। তাহলে আমরা এই পয়েন্টে ভেলোসিটি কত সেটা তো জানতে পারি, তাই না? কারণ এই পয়েন্টে ভেলোসিটি 0 ছিল সেটা আমরা জানি, কারণ এখান থেকে ড্রপ করা হয়েছে। তাহলে এই পয়েন্টে ভেলোসিটি কত সেটা যদি আমরা জেনে নিই তাহলেই আমরা এই ডিস্টেন্সটা পেয়ে যাব সেই ডিস্টেন্স এবং ভেলোসিটির ফর্মুলা থেকে। এবার এইখানে দেখো টাইম এবং ডিস্টেন্সটা বলে দেওয়া হয়েছে, তাহলে আমি এখানে ভেলোসিটিটা কি করে বের করব, যে ওই সেম যে S is equal to, sorry, S is equal to ut plus half g t square, এখানে জি হচ্ছে 10 ধরতে বলা হয়েছে। তো এখান থেকে আমরা এই যে ইউটা বের করব, টাইম তো বলে দেওয়া হয়েছে 2 সেকেন্ড, তার মানে u into 2 plus half into 10, 10 হচ্ছে জি ইন্টু টি স্কোয়ার মানে হচ্ছে 4, কারণ এটা বলা হয়েছে 4 সেকেন্ড, এই 2 সেকেন্ড, 2 সেকেন্ড মানে হচ্ছে 2 এ স্কোয়ার হচ্ছে 4 হয়ে গেল। তার মানে কি 2u plus 5 into 4 মানে 2u plus 20। তো এইটা মানে কত? এটা মানে হচ্ছে 80 মিটার, তার মানে এটা হচ্ছে 80। তো এই ক্ষেত্রে আমি ইউ বের করতে পারি। আচ্ছা, আমি প্রথমে এটাকে 2 দিয়ে ভাগ করে দিই, 2 দিয়ে ভাগ করলে কি দাঁড়াবে? 40 is equal to u plus 10। তো you is equal to কি দাঁড়াচ্ছে যে 30। ঠিক আছে, এই অবধি কোনো অসুবিধা আছে? তো এখানে যদি কোনো অসুবিধা না থাকে, এইখানে আমার ভেলোসিটি আমার যেটা জানার কথা ছিল, যেটা আমি জানতে পারছিলাম না, সেইটা ভি is equal to আমি পেয়ে গেছি 30 মিটার পার সেকেন্ড। আর আমি এটাও পেয়ে গেছি যে ইনিশিয়াল কন্ডিশনটা কি ছিল, যেখান থেকে ছাড়া হয়েছে জিনিসটা, সেটা হচ্ছে আমার ভি is equal to 0। তো এটা যদি হয়ে থাকে তাহলে আমার এই ডিস্টেন্সটা কত সেটা আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। কিভাবে? যে v square is equal to u square plus 2gs। ঠিক আছে, তো ভি স্কোয়ার মানে কি 30 মিটার পার সেকেন্ড, তার মানে 30 whole square is equal to u square মানে কি ইনিশিয়াল ভেলোসিটি, প্রাথমিক যে বেগ যেখান থেকে ছাড়া হয়েছিল সেখানে প্রাথমিক বেগ কত ছিল 0, 0 square plus 2 into 10 into s, এসটাই তো আমাদেরকে জানতে চাওয়া হয়েছে, তার মানে 30-র হোল স্কোয়ার মানে কত 900 is equal to 2 into 10, 2 into 10 লিখে লাভ নেই, এটাকে লিখে ফেলি 20, 20 ইন্টু এস। ঠিক আছে, তার মানে এস is equal to কত 90/2 মানে 45 মিটার। ঠিক আছে, এটা হচ্ছে আমার আনসার। তো পরের কোয়েশ্চেনে কি বলা হচ্ছে দেখো, যে a body starts moving from rest with constant acceleration covers displacement S1 in first p minus 1 second and S2 in first p second. ঠিক আছে, তার মানে প্রথম p minus 1 সেকেন্ডে ও S1 distance cover করছে এবং তারপরে না প্রথম p সেকেন্ডে ও S2 distance cover করছে এবং ও প্রথমে শুরু করেছিল রেস্ট থেকে। তার মানে একটা বডি যেটা কনস্ট্যান্ট অ্যাক্সিলারেশনে যাচ্ছে, অ্যাক্সিলারেশন কনস্ট্যান্ট মানে কি এ হচ্ছে কনস্ট্যান্ট এবং এস is equal to আমরা কি জানি ut plus half a t square. ঠিক আছে, এবার ইনিশিয়াল ভেলোসিটি কি? ইনিশিয়াল ভেলোসিটি 0, কারণ এটা কি রেস্ট থেকে স্টার্ট হয়েছে এবং সেই কারণে আমরা কি ফর্মুলা ইউজ করব, s is equal to just half a t square. ঠিক আছে, তারপর তাহলে আমাদের এখানে সমস্ত কিছু বলেই দেওয়া হয়েছে যে S1 গেছে প্রথম p minus 1 সেকেন্ডে, তার মানে S1 is equal to half a into p minus 1 এর স্কোয়ার, কারণ p minus 1 সেকেন্ডে গেছে। সিমিলারলি S2 কি হবে half a into p square.
কারণ S2 গেছে পি সেকেন্ডে। তাহলে বলেছে the time the displacement S1 plus S2 will be made in time, মানে কতটা টাইমে ও S1 plus S2 distance cover করবে। তো S1 plus S2 ডিস্টেন্সটা কত? এটা হচ্ছে হাফ এ যদি আমরা কমন নিয়ে নিই তাহলে কি দাঁড়াবে, পি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস পি এর স্কোয়ার। এই যে ডিস্টেন্সটা যে যাচ্ছে, তো এস is equal to কি ut plus half at square, তো ইউটি তো জিরো, তার মানে এটা সমান হাফ এ টি স্কোয়ার, যেখানে এই টি এর ভ্যালুটা কত সেটা আমাদেরকে জানতে হবে, সেটা এখানে জানা নেই। এবং সেই কারণে আমরা দেখো এখান থেকে হাফ এ এবং হাফ এটা কেটে দিতে পারি, তাহলে টি স্কোয়ার সমান কি দাঁড়ায় যে পি মাইনাস ওয়ানের whole square plus P square. পরের পেজে লিখি যে T square is equal to P minus ওয়ানের whole square plus P square, তার মানে কি P square plus one minus two P plus P square, তার মানে two P square minus two P plus one, এটা হচ্ছে টি স্কোয়ারের ভ্যালু। তার মানে টি এর ভ্যালু কত হবে, root over two P square minus two P plus one. খুবই ইজি, এই যে অপশন, এটা অপশন বি, ঠিক আছে। তো অপশন বি এটা দেখো জানুয়ারি 2024-এ এসেছিল JEE Mains-এ, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক কি বলা হচ্ছে। নেক্সট কোয়েশ্চেনে কি বলা হচ্ছে যে a particle is moving in a straight line, the variation of position x as a function of time is given as this. এটা হচ্ছে পজিশনের variation with respect to time. The velocity of the body when its acceleration becomes zero, তার মানে কি যখন এর অ্যাক্সিলারেশন জিরো হয়ে যাবে তখন তার ভেলোসিটি কত হবে। এটা সিম্পল ডেরিভেটিভ করলে আমরা বুঝতে পেরে যাব। দেখো ফার্স্টে পজিশনের টাইমের রেসপেক্টে কি হয় সেটা লিখে ফেলি, যে এক্সপ্রেশনটা দেওয়া হয়েছে প্লাস 20t plus 15, তার মানে ডিএক্স ডিটি মানে কি ভেলোসিটি, তোমরা আশা করি ডেরিভেটিভ করতে শিখে গেছো। তার মানে কি 3t square minus 12 into t plus 20। Acceleration কত হবে? অ্যাক্সিলারেশন হচ্ছে ডিভি ডিটি, তার মানে 6t minus 12। বলা হচ্ছে অ্যাক্সিলারেশন জিরো, দেখো বলা হয়েছে যে এখানে কখন অ্যাক্সিলারেশন বিকাম জিরো তখন টাইম কত হবে, তার মানে কি, সরি এটা স্কোয়ার হবে না, তার মানে কি 6t minus 12 is equal to 0, তার মানে টি is equal to কত 2 সেকেন্ড। তার মানে টি is equal to 2 সেকেন্ডে ভেলোসিটি কত হবে, আমাদের ভেলোসিটির এক্সপ্রেশনটা কত এটা, তার মানে এখানে আমি t is equal to 2 second বসিয়ে দেবো, তার মানে 3 ইন্টু 4 মাইনাস 12 ইন্টু 2 প্লাস 20, মানে কি 12 মাইনাস 24 প্লাস 20, তার মানে মাইনাস 12 প্লাস 20 মানে 8।
8 metre per second. ঠিক আছে, আশা করি তোমরা দেখতে পেয়েছো, উত্তর হচ্ছে 8 মিটার পার সেকেন্ড। ওকে, এই যে অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো পরের কোয়েশ্চেন কি, যে a particle is moving in a circle of radius 50 centimeter in such a way that at any instant the normal and the tangential components of its acceleration are equal. Normal and tangential acceleration. ঠিক আছে, তোমরা সেন্ট্রিপিটাল ফোর্সের ব্যাপারে আশা করি শুনেছো। সেন্ট্রিপিটাল ফোর্স মানে কি, যে ফোর্সটার কারণে কোনো একটা পার্টিকেল সার্কুলার মোশনে ঘুরতে থাকে, মানে এই দিকে টুয়ার্ডস the centre একটা ফোর্স কাজ করে, সেটাকে বলা হয় সেন্ট্রিপিটাল ফোর্স। এবং সেই সেন্ট্রিপিটাল ফোর্সের ভ্যালু কত হয়, m v square by r, যেখানে আর হচ্ছে এই রেডিয়াস এবং ট্যানজেন্সিয়াল যে ভেলোসিটিটা সেটা হচ্ছে ভি। তার মানে এটা যদি ফোর্স হয়, তাহলে আমি তোমাদেরকে যদি জিজ্ঞেস করি যে what is the centripetal acceleration, তোমরা সকলেই জানবে যে force is equal to mass into acceleration. তার মানে এই যে ফোর্সটা F is equal to m into v square by r, তাই না? তার মানে এমটা হচ্ছে কত, মাস, তার মানে অ্যাক্সিলারেশন কত, অ্যাক্সিলারেশন হচ্ছে ভি স্কোয়ার বাই আর। এই যে এটাকে বলা হচ্ছে সেন্ট্রিপিটাল অ্যাক্সিলারেশন। এই যে এখানে বলা হচ্ছে না যে at any instant the normal and tangential component of its acceleration. Normal মানে কি, which is perpendicular to what, to the velocity, to the direction of the velocity. তার মানে এই যে ট্যানজেন্সিয়াল ভেলোসিটি হচ্ছে এটা, ট্যানজেন্ট মানে কি স্পর্শক, এই যে বৃত্তের স্পর্শক অনুযায়ী যে ভেলোসিটিটা হচ্ছে তার সঙ্গে পারপেন্ডিকুলারলি মানে নর্মালি যে অ্যাক্সিলারেশনটা সেটা হচ্ছে আসলে centripetal acceleration, which is always equal to v square by r, এবং এইটা is always equal to এর tangential component of the acceleration. তার মানে অ্যাক্সিলারেশন দুটো আছে, একটা হচ্ছে এটা ভি স্কোয়ার বাই আর এবং ট্যানজেন্সিয়াল অ্যাক্সিলারেশন কত হবে না ডিভিডিটি। এটা হচ্ছে আমার ট্যানজেন্সিয়াল অ্যাক্সিলারেশন, এবং এই পয়েন্টে যদি ভি হয়, এই পয়েন্টে যদি ট্যানজেন্সিয়াল ভেলোসিটি হয় ভি, তার মানে এর rate of change of velocity হচ্ছে কি ডিভিডিটি, সেটা হচ্ছে ট্যানজেন্সিয়াল অ্যাক্সিলারেশন। এবং ওই ভি এর উপরেই নির্ভর করছে কতটা আমার সেন্ট্রিপিটাল অ্যাক্সিলারেশন হবে, মানে নর্মাল কম্পোনেন্ট অফ অ্যাক্সিলারেশন হবে, সেটা সবসময় হবে v square by r. V depend করছে ডিভিডিটি, এটা হচ্ছে টাইমের কনসেপ্ট, টাইমের ফাংশন, ভেলোসিটি হচ্ছে একটা টাইমের ফাংশন। তার মানে এই দুটোকে ইকুয়েট করতে হবে। এটা একটুখানি ট্রিকি মনে হচ্ছে আমার, তো চলো একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিই।
এখানে কি করতে হবে আমাদেরকে, যে বলা হচ্ছে দুটো অ্যাক্সিলারেশন আছে, কোয়েশ্চেনটা কি বলা হয়েছে সেটা একবার দেখে নিই। If the speed at t is equal to 0 is 4 meter per second, t is equal to 0 তে এর স্পিড বলা হচ্ছে 4 মিটার পার সেকেন্ড, মানে এটা হচ্ছে initial velocity. The time taken to complete the first revolution will be, একটা বলে দেওয়া হয়েছে যে 1 by alpha into something where alpha is কত, সেটা জানতে চাওয়া হয়েছে। তার মানে আমাদেরকে এইটা বের করতে হবে যে time taken to complete the first revolution, এইটা আমাদেরকে বের করতে হবে। তো ফার্স্ট রেভলিউশন মানে কি, এটা যদি আমার বলে দেওয়া হয় যে রেডিয়াস 50 সেন্টিমিটার, সবগুলো এখানে দেখো মিটারে বলে দেওয়া আছে, তার মানে এটা 0.5 মিটার, 0.5 মিটার মানে হাফ মিটার। তো হাফ মিটারের একটা যে সার্কেল তার পুরো পরিধিটা কত হবে না 2 পাই আর, তার মানে 2 পাই ইন্টু হাফ মিটার, তার মানে পাই মিটার, ঠিক আছে। তার মানে আমাকে জানতে হবে যে পাই মিটার ঘুরতে ওর কতটা সময় লাগছে, সেটা আমাদেরকে জানতে হবে। এবং আরেকটা জিনিস জানতে হবে, সেটা আরেকটা জিনিস ওরা যেটা বলে দিয়েছে দুটো জিনিস, একটা হচ্ছে এর সেন্ট্রিপিটাল অ্যাক্সিলারেশন যেটা, সেটা will always be যে ট্যানজেন্সিয়াল অ্যাক্সিলারেশন সেটার সঙ্গে সমান, ঠিক আছে। এটা আমি মড দিয়ে এই কারণে লিখছি, তোমরা মড নাও দিতে পারো, মানে ব্যাপারটা হচ্ছে দুটো ডাইরেকশন তো ডিফারেন্ট কিন্তু ভ্যালুটা সমান, সুতরাং ভেক্টর দুটো কখনোই সমান নয়। কারণ এই যদি আমার সার্কেল হয়, এইখানে ট্যানজেন্সিয়াল কম্পোনেন্টটা হচ্ছে এইদিকে অ্যাক্সিলারেশনটা হবে এস এ, এটা হচ্ছে ট্যানজেন্সিয়াল, এবং এইদিকে হবে এ সি সেন্ট্রিপিটাল। এই দুটো ভেক্টর কিন্তু আমি এরকমভাবে লিখতে পারি না যে A C is equal to AT, কখনোই নয়, ঠিক আছে। কিন্তু তার ভ্যালু দুটো সমান লিখতে পারি, ঠিক আছে। তো সেই কারণে আমি মড দিচ্ছি, ওকে। তোমাদের এটা নিয়ে মানে বেশি মাথা ঘামানোর দরকার নেই। তো এইটা হচ্ছে আমার প্রথমে একটা কন্ডিশন বলে দেওয়া হয়েছে। আর একটা জিনিস বলে দেওয়া হয়েছে যে ইনিশিয়াল যে ভেলোসিটিটা টি is equal to 0-তে, সেইটা বলে দেওয়া হয়েছে যে 4 মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো আমরা এখান থেকে ফার্স্টে দেখি কি বের করা যায়। তো আমরা এটা একটু আগেই তোমাদেরকে বললাম যে সেন্ট্রিপিটালটা কি হয়, v square by r is equal to আমাদের ট্যানজেন্সিয়াল কি বলা হচ্ছে ডিভিডিটি, ঠিক আছে। তার মানে এখান থেকে আমরা একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে dv by v square is equal to dt by r, ঠিক আছে। এবং এইটা যদি আমরা ইন্টিগ্রেট করি 0 to v 0 to t, 0 to v না, প্রথম ইনিশিয়ালে যখন টি is equal to 0 তখন এটা বলে দেওয়া হয়েছে, দেখো ভেলোসিটি হচ্ছে 4 মিটার পার সেকেন্ড। তার মানে যখন আমি টি is equal to 0 থেকে টি এ ইন্টিগ্রেশন করব তখন আমার এই পার্টটা ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করেই লিখি তোমাদের না হলে গুলিয়ে যেতে পারে। এটা হবে 4 থেকে, কারণ v is equal to 0 ছিল না, টি is equal to 0-তে v is equal to 4 metre per second ছিল। তাহলে এই ইন্টিগ্রেশনটা করলে কি দাঁড়াবে, তোমরা আশা করি ইন্টিগ্রেশন শিখে গেছো কি করতে হয়, যে এটা কি হবে minus 1 divided by v, এবং এটা হবে 4 টু ভি, এবং এই জিনিসটা হবে টি বাই আর, ঠিক আছে? তার মানে minus 1 by v minus 1 by 4, ঠিক আছে, is equal to T by r। এবং আর মানে কত? আর মানে হাফ। আচ্ছা, পরের পেজটা নিয়ে নিই। তার মানে minus 1 by v plus 1 by 4, এটা লিমিট বসানোর পরে is equal to T by r। এবার আর মানে কত? হাফ মিটার, তার মানে এইটা আমরা লিখতে পারি টি বাই হাফ, তার মানে 2টি। সমস্ত কিছু এসআই ইউনিটে হচ্ছে 1 by v plus 1 by 4, ঠিক আছে? এটা হচ্ছে একটা ব্যাপার। এবার এখান থেকে আমরা ভিটা বের করা যায় কিনা দেখি। 1 by v is equal to 1 by 4 minus 2t, এবং সেখান থেকে আমরা কি করতে পারি যে 4 1 মাইনাস 8t, তার মানে এটা 1 বাই ভি এর ভ্যালু, তার মানে ভি এর ভ্যালু কত হবে? 4 by 1 minus 8t। তো ভি মানে কি দাঁড়াচ্ছে যে 4 by 1 minus 8t, এবং ভি মানে কত? DS dt। Ultimately তো আমাকে টোটাল রেভলিউশনটা করতে কতটা টাইম লাগবে সেটা বের করতে বলা হয়েছে, তার মানে আমাকে ডিএস ডিটিতে নিয়েই যেতে হবে, যেখানে এস is equal to আমি পাই ফার্স্টে বের করে রেখেছি, ঠিক আছে? তার মানে ds dt is equal to this। তার মানে এখান থেকে আমরা লিখতে পারি যে dt divided by 1 minus 8t is equal to ds by 4, বা এখানে ফোরটা এখানে না দিয়ে এটা একটু কমপ্লিকেটেড হয়ে যেতে পারে, তো is equal to DS, এখানেই ফোরটা থাক। এবার কি আমরা যদি ইন্টিগ্রেট করে দিই 0 টু পাই, আমাদের কতটা টাইম লেগেছে, যে 0 টু আমার টি টি এখানে, ঠিক আছে? তার মানে আমার কতটা টাইম লেগেছে টোটাল রেভলিউশনটা করতে, কারণ টোটাল রেভলিউশনটা হচ্ছে আমার পাই, যেটা আমি আগে বের করে রেখেছি। তাহলে এবার এটার ইন্টিগ্রেশন কি করে করবে, এটা ম্যাথমেটিক্সের। আচ্ছা, আমি এখানে একটু দেখে নিই যে কীরকমভাবে তোমাদেরকে বলে দিই। ধরো এই জিনিসটাকে তোমরা ধরবে একটা কিছু, ধরো ধরলে এক্স, ঠিক আছে? তাহলে minus 8 dt is equal to dx।
তার মানে dt is equal to dx by minus 8, তাই তো? তার মানে এই যে আমার এই এক নম্বর ইন্টিগ্রেশনটা, এটা কি করে আমি ইন্টিগ্রেট করবো? ডিটির জায়গায় আমি কি বসাবো? ডিএক্স বাই, আগে ওয়ান বাই মাইনাস এইটটা বসিয়ে দিলাম, নিচে ডিএক্স বাই এক্স, ঠিক আছে? এক্স মানে কি? ওয়ান মাইনাস টি। তো এটার ইন্টিগ্রেশন করলে কি হবে? Minus 1 by 8 into ln x, তার মানে minus 1 by 8 into ln 1 minus 8 t, right? ঠিক সেরকমভাবেই আমি এখানে করছি ফোর ইন্টু কি হচ্ছে 1 by 8 minus 1 by 8 সামনে চলে আসবে into ln 1 minus 8 t, ঠিক আছে, যেটা জিরো টু টি। আর এখানে ইন্টিগ্রেশন ডিএস করার ফলে যেটা আসবে সেটা হচ্ছে পাই। ইন্টিগ্রেশন ডিএস করলে হবে এস এবং সেটা জিরো টু পাই ইন্টিগ্রেট করলে কি হবে? পাই। ওকে, তো চলো এরপর এখান থেকে আমরা কি বের করতে হলো যে 4 ইন্টু 4 বাই 8, আর এই জিনিসটা কি হচ্ছে ln 1 minus 8 t, এইটা 0 to t is equal to pi, ultimately এইটা দাঁড়াচ্ছে। তার মানে কি 4 বাই 8 মানে কি টু হয়ে গেল এখানে, এবং টুটা ওখানে গুণ করে দিলে কি হবে ln 1 minus 8 t is equal to minus 2 pi, ঠিক আছে, কারণ এদিকে মাইনাস আছে, মাইনাস 1 বাই 2 ছিল, ওটা ওদিকে গিয়ে মাইনাস 2 পাই হয়ে গেল। তার মানে কি যে 1 মাইনাস 8 টি মানে কত হবে এখন, যে e to the power minus 2 pi, ঠিক আছে, কারণ এলএন এদিকে থাকলে কি হবে, ওদিকে ই টু the পাওয়ার হয়ে যাবে। এবার এখান থেকে আমরা কি করতে পারি যে 8 t is equal to 1 minus e to the power minus 2 pi, okay, আর টি মানে কত 1 by 8 into 1 minus e to the power minus 2 pi, ঠিক আছে। এটা হচ্ছে আমার টোটাল টাইম লাগবে একটা কমপ্লিট রিভলিউশন করতে। এবার আমরা কোয়েশ্চেনে আসি। কোয়েশ্চেনে বলা হয়েছিল কি যে কমপ্লিট রিভলিউশন করতে কতটা টাইম লাগবে, এটা তোমরা দেখতে পাচ্ছ আশা করি, যে 1 by alpha into 1 minus e to the power minus 2 pi second। তার মানে তারপর বলেছে এই আলফার ভ্যালুটা কত, ঠিক আছে। তার মানে কি আমরা দেখো আমাদের যে টোটাল টাইম বেরোলো সেটা দেখো 1 minus e to the power এই জিনিসটা বেরিয়েছে, কিন্তু এখানে 1 বাই 8 এসেছে। তার মানে কি এখান থেকে আমরা বলতে পারি যে এই যে 1 বাই আলফা, এখানে যে আলফার ভ্যালুটা, সেই আলফার ভ্যালুটা আসলে হচ্ছে 8, ঠিক আছে। এটা হচ্ছে আজকের ভিডিওতে আপাতত এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।